Rudrabarta রান্নাঘরে আজকে দেখানো হবে সুজি, মানে সুজি দিয়ে চমচম, সুজির চমচম। তো এখানে আমি এই যে একটা কাপ আছে, এই কাপের দু কাপ সুজি নেব। আর যেহেতু আমার কাছে এখন ঘিটা নেই, আমি কিন্তু বাটার দিচ্ছি, আপনারা ঘিও ব্যবহারও করতে পারেন। এই একটা বাটারের কিউব দিয়ে দিলাম এই সুজিটা একটু ভাজবার জন্য। আপনারা কিন্তু অবশ্যই ঘি দিয়ে ভাজবেন, আমার কাছে ঘি থেকেও দিতে পারছি না, এই কারণেই একটু সংড়ি হয়ে গেছে। যেহেতু এটা মিষ্টি বানাবো, তো সগড়ি জিনিসটা না দেওয়াই ভালো, তাই আমি বাটার ব্যবহার করলাম। আচ্ছা, আরও এক কাপ আমি সুজি দিয়ে দেব। এই সুজিটা হালকাভাবে ভাজবো। সুজিটা খুব হালকাভাবে ভেজেছি, কালার আসেনি, কিন্তু সুজি থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। তো সেই সময় আমি চিনিটা দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে এই কাপের এক কাপ, এই একটু কম দিয়েছি, কারণ এটা বড় দানা চিনি, তো এটা মেল্ট হলে একদম ঠিকঠাক হয়ে যাবে। অল্প একটু এলাচের গুঁড়ো দিলাম। এর মধ্যে আমি দুধ জাল দিয়ে নিয়েছি, আমার গরম, এই দুধটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা মন্ড তৈরি করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন। এইভাবে নাড়তে নাড়তে এটা একটা মন্ড তৈরি করে নেব। দুধটা অনেকটাই শুকনো হয়ে এসছে, আর এই যে কড়া থেকে উঠে আসছে। তো এবার গ্যাসটা অফ করে আমি এটা থালায় নামিয়ে নেব। এটা থালা মানে সুজিটা থালায় ঢালার আগে আমি এই বাটার একটু এর মধ্যে ঘষে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো দু প্যাকেট আমি এর আমুল দুধ। সুজির পরিমাণ অনুযায়ী আমি দু প্যাকেট দিচ্ছি, আপনারা অল্প হলে এক প্যাকেট দেবেন। এটা দিয়ে খুব ভালোভাবে সুজিটা মাখবো, আর গরম থাকতে থাকতে কিন্তু মাখতে হবে, মোটামুটি হাতে সহ্য হবে সেরকম। খুব ভালোভাবে এটা মেখে নেব। সুজিটা খুব ভালোভাবে আমুল দুধ দিয়ে মেখে নিজের হাতটা না ক্লিন করে নেবেন, নাহলে কিন্তু হাতের একটা মানে জড়ানো ভাব থাকবে, তো তাহলে মাখতে সুবিধা হবে। আর এই যে বাটাটা নিয়েছিলাম, অল্প একটু আমি হাতে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু এটা সবটাই ঘি দিয়ে করতে পারেন, ওই যে বললাম সংড়ি হয়ে গেছে ঘিটা, সেই জন্য আমি নিতে পারলাম না। আর এ থেকে অল্প অল্প নিয়ে চমচমের আকারে গড়ে নেব। আপনারা শেপ, আমি চমচমের মতো করছি, তো আপনারা ইচ্ছা করলে কিন্তু গোলও করতে পারেন, তবে এটা করলেই বেশি ভালো, বেটার। এটা যাদের হাতের কারুকার্য ভালো তারাই পারবে ভালো, ঠিক আছে।
এইভাবে আমি কয়েকটা বানিয়ে নেব। এই দেখুন, বেশ কিছুটা বানিয়ে নিয়েছি। এই দেখুন, আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, যেমন পিঠে ভাপাই ঠিক সেম ভাবে এইগুলো এর ওপরে দিয়ে দেবো। আর এর কিন্তু মিষ্টিটা একদম ঠিকঠাক আছে, সুন্দর মিষ্টি হয়েছে, টেস্টও খুব দারুণ হয়েছে। আর আমুল দুধ আমি দু প্যাকেট ব্যবহার করেছি। ব্যাস, এগুলো এইভাবে সাজিয়ে দেব। তারপর দশ মিনিট এটা ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। হ্যাঁ, একদম পারফেক্ট হয়ে গেছে। তো এগুলো আমি এবার তুলে নেব, এই থালার মধ্যেই রাখছি। সেম প্রসেসে বাকিগুলো আমি ভাপিয়ে নেব। আমি এখানে খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটা আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আচ্ছা, প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এগুলো গরম থাকতে থাকতেই করাটা বেটার। এটা থাক। বেশ কিছুটা আমি খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি। আর এই যে সুজির চমচমগুলো আমি এইভাবে এর মধ্যে কোট করে নেব। আর এটা গরম থাকতে থাকতেই করবেন, তাহলে গায়ে ভালো কোটিংটা হবে। এইভাবে তৈরি করে নেব। সবগুলো আর দেখাচ্ছি না, বুঝতেই পেরেছেন কিভাবে করছি। আর এটা গরম থাকতে থাকতে করলে কি হবে, এর গায়ে যে একটা জলো ভাব, মানে যে ভাপানোর জন্য, সেটা থাকতে থাকতে যদি হয় তাহলে এইভাবে কোটিংটা খুব সুন্দর হবে। সেই জন্য আমি বললাম গরম গরম করতে। চলুন বাকিগুলো সব এইভাবেই করে নেব। আমি এটা আরো খেতে সুস্বাদু হবে বলে আমি চকলেট সিরাপ একটু দিয়ে ডেকোরেট করেছি। ওটা খেতে অসাধারণ লাগছে, আপনারাও কিন্তু ট্রাই করবেন। তৈরি হয়ে গেল সুজি দিয়ে চমচম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।